আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বড় বৌমা গল্পের পর্ব ১। বড় বৌমার ছেলে হয়েছে সেই ৫ বছর হলো, আর একটা হবে বলে। আর ছোট বৌমা তুমি, সেই বিয়ে হয়েছে ৫ বছর হয়ে গেল, এখনো বাচ্চা কাচ্চা জন্ম দিতে পারলে না। আর আদৌ জন্ম দিতে পারবে বলে সেইটুকু বিশ্বাস তোমার উপর ভরসা করতে পারছি না আমি। মা, আমি তো সব রকমেরই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিন্তু কি? এখন আমার ছেলেকে দোষারোপ করছো? একটা কথা কান খুলে শুনে রাখো বৌমা, এবার রাশেদকে আবার বিয়ে করাবো। তোমার মতো অলক্ষণে অপয়া মেয়ে আমার সংসারে আর দরকার নেই। মা, দোহাই আপনার, এমন কথা বলবেন না। আমি কথা দিচ্ছি এবার আমি বাচ্চা জন্ম দিতে সক্ষম হব। দয়া করে এমন কথা বলবেন না। মায়া শাশুড়ি মার পায়ে পড়ে কান্নাকাটি করতে লাগলো, কিন্তু শাশুড়ি রাগে খেপে গিয়ে নিজের পা সরিয়ে নিয়ে হুঙ্কার করে বলেন, অনেক সহ্য করছি তোমার ন্যাকামো কান্না, আর না। এবার রাশেদকে আমি বিয়ে করাবই, তুমি দেখে নিও। শাশুড়ি মা পা বাড়াতে গেলেই চেয়ে দেখে বড় বৌমা দরজায় দাঁড়িয়ে আছে। শাশুড়ি তার কাছে যেতেই কবিতা কিছু বলতে যেতেই তাকে থামিয়ে শাশুড়ি বলেন, এ বিষয়ে কোনো কথা নয় বড় বৌমা। এ কথা বলেই চলে যান তিনি। মায়া ফ্লোরে বসে দু চোখে জল ফেলছে। দীর্ঘ ৫টি বছর ধরে মাতৃত্বের স্বাদ না পাওয়ার আকাঙ্ক্ষা তার হৃদয়টাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কবিতা ওর পাশে গিয়ে মায়াকে ধরে বিছানায় বসে শান্ত স্বরে বলে উঠল, কেন এভাবে ভেঙে পড়ছিস? নিজের মনে সাহস আর খোদার উপর বিশ্বাস রাখ। আর তাছাড়া পরীক্ষা নিরীক্ষা করে দেখ সমস্যাটা কার, আর কেনই বা সন্তান জন্ম দিতে পারছিস না, জানতে হবে না? ঠিক বলেছ ভাবি, আমি ওকে অনেক বুঝিয়েছি কিন্তু বুঝতে চাইছে না। তুমি একটু বোঝাও মায়াকে। রাশেদ রুমে ঢুকে কথা বলে ওয়ার্ড্রোব খুলে টি শার্টটা হাতে নিয়ে ফ্রেশ হতে চলে যায়। পরীক্ষা নিরীক্ষার কথা শুনে মায়ার মনের ভিতরটা ভয়ে আঁকড়ে ধরে। যদি সে সন্তান জন্ম দিতে অক্ষম হয় তাহলে যে এই সংসার ছেড়ে সারাটা জীবন একাকিত্ব অবস্থায় মানুষের বলা অপবাদ অপয়া লক্ষণে শুনে বাকিটা জীবন কাটাতে হবে তার। আর সেই ভয়টার জন্যই মায়া এসব কিছু করতে চাইছে না। কবিতা অনেক বোঝায় মায়াকে আর তাকে আশ্বাস দেয় পরে সব সামলে নেবে। রাত তখন ৯:৪৫, সবাই রাতের খাবার খেয়ে যার যার নিজেদের রুমে চলে যায়। শুতে বালিশে গা এলিয়ে দিতেই রাজ্যের চিন্তা মাথা ভর করে মায়ার। রাশেদ যে বলেছে কাল হসপিটালে নিয়ে গিয়ে তাকে পরীক্ষা করাবে, রিপোর্টে কী আসবে চিন্তায় মগ্ন মায়া। কবিতা ছেলে অয়নকে নিয়ে শুয়ে পড়েছেন আর নাবিল ল্যাপটপ নিয়ে বসেছে অফিসের কাজ শেষ করতে। নাবিল কাজে মনোযোগী হতে পারছে না, কারণ গত ৭ দিন ধরে কবিতার সঙ্গে অদ্ভুত কিছু ঘটেছে। মাঝরাত্র হলেই বাইরে বেরিয়ে যায় কবিতা। বাড়ির পিছনে শুনশান জঙ্গলের মধ্যে পুকুরে গিয়ে গোসল করে আর ভোর হতেই ফিরে এসে বেডে শুয়ে পড়ে। কবিতা হঠাৎ মাঝরাতে কি হয়, যাতে করে কারো কর্কশ আওয়াজে উঠে দরজা খুলে বেরিয়ে যায়। পিছু নেয়নি, শুধু জানালা ফাঁক করে দেখেছিল নাবিল জঙ্গলের দিকে কবিতা যাচ্ছে, আর কিছুক্ষণ পরে পানিতে কারো ঝাঁপিয়ে পড়ার শব্দ স্পষ্ট শুনতে পেত নাবিল। কবিতা কেন করছে এমন? সে কি জেনে বুঝে করছে? জিজ্ঞেস করলে বলে, শোনো নাবিল, আমি কোথায় যাই না যাই না, আমার কোনো ঘুমের মধ্যে বাইরে বেরিয়ে চলাফেরা করার রোগ আছে।
সো তার চেয়ে বেটার তুমি তোমার কাজ নিয়ে থাকো। এমন আচরণ নাবিল বেশ অবাক হয়েছিল সেদিন, কিন্তু কিসের জন্য এমন আচরণ করেছে তা বুঝতে পারছে না নাবিল। 3 মাস হয়নি বাবার কেনা নতুন বাড়িতে উঠলে সপরিবার। আগে এমনটা ছিল না কবিতা, খুব সহজ সরল মেয়ে ছিল সে। যেদিন নতুন বাড়িতে উঠি সেদিনই কবিতা মাঝরাত্রিতে ঘুম থেকে জোরে চিৎকার দিয়ে উঠত। ভয়ে তখন তার পুরো শরীরটা থরথর করে কাঁপছিল। সেদিন থেকে কবিতার সাথে অদ্ভুত ধরনের ছোট ছোট ঘটনা ঘটতে লাগলো। সারাদিন খুব ভয়ে থাকতো সে। কখনো কোনো কিছু শেয়ার করেনি আমার সাথে। কিসের জন্য এত ভয় পায়? হঠাৎ একদিন কবিতাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সব জায়গাতে খুঁজেও পায়নি কবিতাকে। ঠিক 3 দিন পর কবিতাকে দোতলায় দক্ষিণে পরিত্যক্ত রুমটার সামনে থেকে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। বাবা আগেই একটা কথা আমাদের সবাইকে বলে দিয়েছিল যে ওই দক্ষিণের পরিত্যক্ত রুমটার সামনে কেউ না যেতে। সেদিন কবিতার ক্ষত বিক্ষত শরীরটা দেখে খুব ভয় পেয়ে গেছিলাম আমি, কারণ তার সমস্ত শরীরে ছিল অসংখ্য নখের আঁচড়ের দাগ। ঘুমন্ত কবিতার মুখের দিকে তাকিয়ে নাবিল অতীতে যে ডুবে গিয়েছিল। আর তখনই হঠাৎ বাইরে ঝড়ো মেঘের গর্জন শুনে ঘোর কাটে তার। আষাঢ়ে বৃষ্টি নামবে বলে মনে হচ্ছে। ল্যাপটপ বন্ধ করে বিছানায় গা এলিয়ে দিতে রাজ্যের ঘুম নেমে আসে নাবিলের দু চোখে। রাত তখন 2:45। বৃষ্টি থেমে গিয়ে রাতের চাঁদ উঁকি দেয়, কিন্তু আকাশের কালো মেঘে সে চাঁদকে বারবার ঢেকে দিচ্ছে। তখন চারিদিকটা বেশ অন্যরকম শুনশান নীরবতা। হঠাৎ কটকট করে দরজা খোলার শব্দে নাবিলের কাঁচা ঘুমটা ভেঙে যায়। এক হাতে চোখ কচলিয়ে ঘড়িতে দেখে 3টা বাজে। পাশে ফিরে দেখে কবিতা নেই। এত রাত্রিবেলায় কোথায় গেল কবিতা? হঠাৎ চোখ আটকে যায় নাবিলের। দেখে কবিতা আয়নার সামনে বসে আছে আর পিছনে একটা ছায়ামূর্তি কবিতার চুলগুলো আঁচড়ে দিচ্ছে। নাবিল অবাক চোখে তাকিয়ে দেখছে সব কর্মকাণ্ডগুলো। আজ সে সব নিজের চোখে দেখবে, কবিতা কি কি করে বেড়ায়, পরে হাতে নাতে ধরবে বলে স্থির করে নাবিল। ছায়ামূর্তিটা কবিতাকে নতুন বধূ সেজে তৈরি করেছে আর কবিতাও যেন কি এক অজানার খুশিতে হাসছে, বোঝাচ্ছে। কিন্তু অদ্ভুত বিষয়, হাসির কোনো শব্দ হচ্ছে না। সাজানো শেষে কবিতা পিছনে ঘুরে তাকায় নাবিলের দিকে। মুহূর্তের মধ্যে নাবিল চোখ বন্ধ করে ফেলে, কিন্তু হালকাভাবে খোলা রেখে যা দেখে মনে হচ্ছে কবিতার উপর কোনো দুষ্টু প্রেতাত্মার ভর করেছে, কারণ কবিতার দু চোখের মণি যে ধবধবে সাদা হয়ে আছে। নাবিল এটা দেখে প্রচণ্ড ভয়ে পুরো শরীর ঘামতে থাকে। চুপটি করে ঘুমের ভান করা ছাড়া যে তার কিছু করার নেই। শেষটা নাবিল দেখবে বলে বেড থেকে উঠে দাঁড়ায়। কবিতা নববধূ সেজে মাথায় ঘোমটা দিয়ে দোতলার সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছে নুপুরের রিনঝিন শব্দে, সঙ্গে ওই ছায়া মূর্তিটাও। আর তাদের পিছনে নাবিল চুপিসারে এগিয়ে যাচ্ছে। তলাতে উঠতেই নাবিলের চোখ দুটি যেন একদম স্থির হয়ে যায়, যা সে বিশ্বাসই করতে পারছে না। দক্ষিণে কর্নারে পরিত্যক্ত রুমটা, যা তার বাবা নিষেধ করেছিল ওই রুমের আশেপাশে না যেতে, এমনকি দিনের বেলাতেও না যেতে। কিন্তু নাবিল বোঝাতে পারছে না কবিতা কেন ওই দিকটায় যাচ্ছে।
ওই রুমে ঢুকতেই নাবিল দৌড়ে ছুটে যায় কবিতাকে বাধা দিতে, কিন্তু পারেনি নাবিল তাকে আটকাতে। দরজার ধাক্কাচ্ছে, কিন্তু মনে হচ্ছে নাবিলের দরজায় নখ নয় দেয়ালে আঘাত করছে সে। হঠাৎ করে নাবিলের কাঁধে কে যেন হাত রাখে। চমকে ওঠে, না কেউ ছিল না তার সঙ্গে, তাহলে কে তার কাঁধে হাত রাখবে? প্রচণ্ড ভয়ে আতঙ্কে পিছে ঘুরে তাকাতেই জোরে ঠাস করে চড় বসিয়ে দেয় নাবিলের গালে। ঠোঁট কেটে রক্ত বেরিয়ে আসে। অজ্ঞান হওয়ার ঠিক আগ মুহূর্তে নাবিল শুধু এটা অনুভব করে কেউ তার বেরিয়ে আসা রক্ত জিভ দিয়ে চেটে খাচ্ছে। সকালে নাবিলের মার চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই দৌড়ে ছুটে আসে দোতলাতে। অবাক চোখে দেখছে সবাই নাবিল পড়ে আছে ফ্লোরে, সঙ্গে মা আয়শা কান্নাকাটি জুড়ে দিয়েছে। বড় বৌমা কোথায়? শাশুড়ি মার কথা শুনে মায়া দেখে কবিতা নেই। সবাই অবাক হয় তখন। সবাই ধরাধরি করে নাবিলকে তার রুমে নিয়ে যাওয়া হয়। বিছানায় শুয়ে দিতেই স্বামী মিজানকে আয়শা বলে, ওগো শুনছো, এক্ষুনি ডাক্তারকে ফোন করে আসতে বলো, আমার ছেলেটার কি হয়ে গেল? কান্নার স্বর বলে উঠে পাশে ছোট বৌমা মায়াকে বলে, বড় মামাকে খুঁজে ডেকে এক্ষুনি এখানে আসতে বলো। মায়া শুধু চেয়ে দেখছে নাবিলের বা গালটা রক্ত জমাট বেঁধে 3 আঙ্গুলের কালো ছাপ পড়ে আছে। মায়া তখন বেরিয়ে খুঁজতে লাগলো কবিতাকে। এদিকে নাবিলের বাবা মিজান সাহেব প্রচণ্ড ভয় পাচ্ছেন ওই পরিত্যক্ত রুমটার পাশে গিয়ে নাবিল কি করতে যাচ্ছিল, এই বাড়িতে কোনো অনিষ্ট হতে যাচ্ছে না তো? ডাক্তার এসে চেক আপ করে বেশ গম্ভীর স্বরে বললেন, এমন অবস্থা কিভাবে হলো? সকালে ছাদে যাচ্ছিলাম, তখন দেখি ছেলেটা আমার উপর হয়ে পড়ে আছে। ছেলেটার কি হয়েছে? কে বা কারা আমার ছেলেটার এমন করেছে কিচ্ছু জানি না আমরা। ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খাওয়ালেই ঠিক হয়ে যাবে। ডাক্তার চলে যাওয়ার পর মায়া রুমে এসে বলে, মা কোথাও খুঁজে পাইনি ভাবিকে, সমস্ত বাড়ি খুঁজে দেখেছি পাইনি। বৌমা আবার না বলে কোথায় চলে গেল? ঘরে নেই, সকালে উঠতে দেখিনি, গেল কোথায় বৌমা? আশ্চর্য, বড় বৌমা কাউকে কিছু না বলে কোথায় গেল সাত সকালে? এদিকে অয়ন ঘুম থেকে উঠে নিজের মাকে না ফেলে যে কি হবে। বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, অয়নকে আমি দেখছি, আর ভাবি হয়তো কোথাও গিয়েছে, চলে আসবে, কোনো চিন্তা করবেন না। অয়নকে গোসল করে পরিপাটি করে খাইয়ে শাশুড়ি মাকে বলে অয়নকে রাশেদের সাথে মায়া ডাক্তার দেখাতে চলে যায়। এদিকে নাবিল জ্ঞান ফিরে কবিতার কথা জিজ্ঞেস করে তার মাকে, কিন্তু মার বলা কথা শুনে নাবিল বুঝতে বাকি রইল না কবিতা ওই রুমটাতেই আছে। শরীরটা বেশ খারাপ বিধায় নাবিল আর বিছানা ছেড়ে উঠতে পারেনি। মিসেস আয়েশা সারাদিন পথ চেয়ে বসে থাকেন বড় মামা কখন ফিরবে, কিন্তু ফেরেনি। সব জায়গাতে ফোন করে পায়নি বড় বৌমাকে। তিনিও বুঝতে পারছে না বড় বৌমা কোথায় গেল। সন্ধেবেলায় মায়েরা ফিরে আসে বাড়িতে, এসে জানতে পারে ভাবি এখনও ফেরেনি। অয়ন মার জন্য কান্নাকাটি জুড়ে দিয়েছে। কোনো রকমে মায়া অয়নকে শান্ত করে নিজের ঘরে নিয়ে ঘুম পাড়িয়ে দেয় অয়নকে।
মায়া কাপড় পাল্টে রান্নাঘরে যেতে ওঠে। ভাবি তুমি অবাক চোখে দেখছে মায়া, যে কিনা কখনো রান্নাঘরে এমনকি রান্না করা শেখেনি, আজ সে কিনা রান্নাঘরে এসে রান্না করছে। কবিতা ঘাড় ঘুরিয়ে মুচকি হেসে বলল, এসে গেছো তুমি? হ্যাঁ, এইমাত্র এলাম। কিন্তু ভাবি তুমি কখন এলে? মা যে বললো এখনও ফিরোনি। আচ্ছা ভাবি, আজ কোথায় গিয়েছিলে তুমি? পরে বলছি তোমাকে, এখন আমাকে রান্না করতে দাও। তুমি তো রান্না করতে পারো না ভাবি, তাহলে? ঠিক, আমি বরং তোমাকে সাহায্য করছি। মায়া এগিয়ে যেতেই কবিতা ধমকের স্বরে বলেন, মায়া আমি সব পারি, আমার কোনো সাহায্যের দরকার নেই, তুমি এখান থেকে যাও। চোখে মুখে এত রাগ মায়া কখনো এরূপে দেখেনি। আজ হঠাৎ এমন করে বলায় মায়া রান্নাঘর থেকে চলে গেল। নিজের রুমে যাচ্ছিল মায়া, তখনই পিছনে মিসেস আয়শা বলে, দাঁড়াও ছোট বৌমা। কাছে এসে বলে, বলো ডাক্তার কি বলেছে ছোট বৌমা? পরীক্ষা করতে বলেছিল, করিয়েছি, কাল রিপোর্ট পেলে দেখে ডাক্তার বলতে পারবে। ডাক্তার যাই বলুক, আমি যেন এবার নাতনির মুখ দেখতে পাই, নয়তো আমার কথা মতো রাশেদকে আমি আবার বিয়ে করাবো। কথাটা ভালো করে মনে রেখো ছোট বৌমা। মায়া আর কিছু বলতে পারেনি, শুধু চোখের জল ফেলা ছাড়া। শাশুড়ি মার একটাই কথা, সন্তান জন্ম না দিতে পারলে এই সংসারের সাথে সাথে রাশেদকে ছেড়ে চলে যেতে হবে। মুখে আঁচল ঢেকে কান্না করে যাওয়ার সময় পিছনে কেউ বলে ওঠে, হায় হায়, এ কি সর্বনাশের কাণ্ড ঘটে গেল আয়শা। মায়া পিছনে ঘুরে দেখে পাশের বাড়ির বকুলের দাদি। এই সন্ধ্যাবেলায় কার কি সর্বনাশ হলো আবার? আর বলো না, আমাদের বকুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে কি মেয়েটা কোথায় গেল? ভোরবেলা বকুলের মা বকুলের ঘরে গিয়েও দেখে বকুল নেই। সারা বাড়ি খুঁজেও তাকে পাওয়া যায়নি। সারাদিন অনেক জায়গায় খুঁজে দেখেছে, কিন্তু কোথাও পায়নি বকুলকে। রাতে ডিনারের সময় পরিবারের সবাই ডাইনিং টেবিলে বসে কবিতাকে উদ্দেশ্য করে মিসেস আয়েশা বলে ওঠে, মাংসটা কি ভালো রান্না করেছে বড় বৌমা? একদম অমৃত। আর একটু মাংস দাও বৌমা। হ্যাঁ মা, দিচ্ছি। তুমি তো রান্না করতে পারো না বড় বৌমা, তাহলে আজ হঠাৎ এমন ভালো রান্না কি করে করতে পারলে? তা আবার 5 বছর পর কি মনে করে? হ্যাঁ বৌমা, আমারও একই কথা। মা বাবা আমি সব পারি, যা মানুষ পারে না তা আমি করতে পারি। কবিতা কিছুটা রাগের স্বরে বলে, সব পারো মানে কি? তুমি তো নিজের মুখে আমাকে বলেছিলে যে সংসারে কিচ্ছু করতে পারো না, তাহলে আজ এ কথা বলছো যে? আমি সব পারি সেটা কেউ জানে না। আর তোমার না শরীর খারাপ, এক্ষুনি খাবারটা শেষ করে রুমে যাও, আমি সব সাফ করে আসছি। পরিবারের সবাই কবিতার কথা শুনে খুব অবাক হচ্ছে। তার চেয়ে অবাক হচ্ছে নাবিল, যে কখনো উচ্চস্বরে রেগে খেপে কথা বলেনি, সে কিনা আজ তাকে চোখ রাঙিয়ে কথা বলছে। ভাবি একটা বিষয় বুঝতে পারছি না, বুয়া দুদিন ধরে আসেনি, রান্নাগুলো আমিই করেছি, ফ্রিজে তো কোনো মাংস ছিল না, তাহলে তো মাংস তুমি পেলে কোথা থেকে? যদিও আজ কোনো বাজার করা হয়নি। মায়ার কথা শুনে ঘাবড়ে যায় কবিতা। সবাই যে তার উত্তরের অপেক্ষায় মুখের দিকে চেয়ে আছে। কবিতা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে মনে পড়ে তাজা রক্ত মাংসের স্বাদ যা এখনো মুখে লেগে আছে তার।
তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। গল্পটি সবার ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।